আমার আমার বাবা মাওলানা আব্দুস সাত্তার ত্রিশালী দেশের যারা সালাফি ঘরানার মানুষ রয়েছেন, যারা বিশুদ্ধ হাদিস, কোরআন, সুন্নাহের উপর আমল করেন, তাদের প্রায় সকলেই চেনেন আমার আব্বাকে। আমার আব্বা তিনি যেমন মানুষের কাছে যে সুনামের সাথে তিনি ছিলেন, তিনি বাস্তব জীবনেও পারিবারিক জীবনেও তিনি সেরকমই একজন ব্যক্তি ছিলেন। আমি আমার বাবাকে তিনি যা বলতেন মানুষকে সেরকমই আমি তাকে পেয়েছি। আমার আব্বা রহেমাহুল্লাহ তিনি নিজের পরিবারে সবসময় একজন আদর্শ অভিভাবক হিসেবে তিনি ছিলেন। আপনারা হয়তো কেউ কেউ জানেন অথবা অনেকেই হয়তো জানেন না, আমার আব্বা তিনটা বিয়ে করেছেন। তা আমি সবচেয়ে ছোট তরফ, আব্বার সবচেয়ে ছোট স্ত্রী, তৃতীয় স্ত্রী, তার গর্ভের সন্তান। তো আলহামদুলিল্লাহ আমি দেখেছি আমার আব্বা এই বিষয়ে খুব সচেতন ছিলেন, সবার অধিকার যেন সুন্দরভাবে মানে আদায় করা হয় সে বিষয়ে তিনি সতর্ক ছিলেন। বাবা তিনি কর্মজীবনে যেমন অত্যন্ত ব্যস্ত ছিলেন, এই ব্যস্ততা তার সন্তানদের খোঁজখবর নেওয়ার ব্যাপারে কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেনি। আমরা সর্বসাকুল্যে আঠারো ভাই বোন ছিলাম। ছিলাম বলছি এই জন্যই যেহেতু আমাদের মধ্য থেকে দুইজন ভাই মারা গিয়েছেন দুই মাস আগে। আমাদের পরিবারের সবচেয়ে বড় প্রথম সদস্য, আমার আব্বার প্রথম সন্তান মাওলানা মোহাম্মদ আলী রহিমাহুল্লাহ, তিনি মারা গিয়েছেন আমি সৌদি আরব থেকে আসার এক সপ্তাহ পরেই। তারপরে ওনার আগেই প্রায় পাঁচ বছর আগে আমাদের পরিবারের তৃতীয় ভাই, বড় ভাই আব্দুল হান্নান, তিনিও মারা গিয়েছেন। তো এই জন্যই বললাম আমরা আঠারো ভাই ছিলাম, ভাই বোন ছিলাম। তো আমাদের মধ্যে থেকে সব বোন রয়েছেন, জীবিত আছেন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র দুই ভাই মারা গিয়েছেন, বাকি আমরা এখনও ষোলো জন সদস্য পরিবারের আছি। তা আমাদের এই খোঁজখবর নেওয়ার ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে আমার আব্বা খুব সচেতন ছিলেন। আমি তো সপ্তম, ভাইদের মধ্যে আমি সপ্তম, আর ভাই বোনদের মধ্যে আমি এগারোতম, মানে টোটাল ভাই বোনদের মধ্যে এগারোতম।
তো আমি যেটা দেখেছি, আমার আব্বা এ ব্যাপারে খুব সতর্ক ছিলেন। আমলের ব্যাপারে তিনি খুব কঠোর ছিলেন। প্রত্যেক দিন রাতে আগে ঘুমানো, আর ফজরের আজান হলে অন্ধকার, ঝড় বৃষ্টি কোনোটাই তাকে আটকে রাখতে পারতো না, মসজিদে চলে যেতেন এবং আমাদেরকে ঘুম থেকে ওঠাতে বাধ্য করতেন। আমাদের তো একাধিক বেশ কয়েকটা ঘর ছিল, অনেক জায়গা নিয়ে আমাদের গ্রামের বাড়ি, যারা গিয়েছে তারা জানে। তো প্রত্যেকটা ঘরে গিয়ে আব্বার একটা লাঠি ছিল, যেটা দিয়ে তিনি মসজিদে ওই বিশেষ করে ফজরের সময় ভর দিয়ে যেতেন বা সাথে রাখতেন। তো এই লাঠি দিয়ে দরজায় তিনি বাড়ি দিতেন, সবাইকে ওঠাতেন। আমাদেরকে বলতেন, তোমাদেরকে মাদ্রাসায় দিয়েছি, ফজরের সময় ঘুমিয়ে থাকবে এই জন্য। আমরা তো ছোট ছিলাম, একটু অলসতা থাকে, এটা স্বাভাবিক, বা চাইতাম একটু পরে উঠি, ঘুমের চাপ থাকতো বেশি, কিন্তু আব্বা উঠাতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাকে এর উত্তম বদলা ইনশাআল্লাহ দিয়েছেন, দিবেন আশা করছি। তো এইভাবে আমার আব্বা এই কাজগুলো করতেন। পরিবারের প্রতি তার অত্যন্ত মানে সচেতন ভূমিকা ছিল, যার কারণে তিনি আমাদের সবাইকেই, আমরা এগারো ভাই, সবাইকেই এই মাদ্রাসা লাইনে পড়িয়েছেন। এবং তিনি বলতেন, আমি এখানে পড়ে, মাদ্রাসায় পড়ে বা এই কোরআন হাদিস শিখে আমি ঠকি নাই, তাহলে আমি কেন তোমাদের অন্য লাইনে দিব?
জি জি
এই যে একটা কথা, আল্লাহ, এই কথাটা আমি আমার বড় ভাই ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, যিনি বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, আপনারা চেনেন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সিনিয়র সহসভাপতি, তার মুখেও শুনেছি।
জি
তার একমাত্র ছেলে, একটাই ছেলে, তিনি একজনের সাথে আলাপের সময় বলছিলেন যে আমি আমার ছেলেকে মাদ্রাসাতে পড়াবো, স্কুল কলেজে আমি দেবো না, কারণ আমি মাদ্রাসায় পড়ে এত দূর আসছি, আমাকে তো আল্লাহ ঠকান না, আমি এই লেখাপড়া শিখে আমি তো ঠকি নাই, তাহলে কেন আমার ছেলেকে আমি অন্য লাইনে দেব?
জি জি
তো এই যে এই বীজটা কিন্তু আমার বাবা বপন করে গিয়েছেন, যেটা আমার বড় ভাই, তারপরে যারা বংশ পরম্পরায় আমরা যারা আসছি, অন্যরা অন্য সবাই আমরা এই লাইনের, কাউকে শুধু স্কুল কলেজে দিয়েছে এরকম আমাদের পরিবার কেউ নাই, এমনকি বোনদের মধ্যে থেকেও নেই। তা আলহামদুলিল্লাহ। তা আমার আব্বার, আপনি যেহেতু বলছেন স্মৃতিচারণের বিষয়টি, একজন বাবা হিসেবে সন্তানের প্রতি যে মহব্বত, ভালোবাসা, সেটা তার সকল সন্তানের প্রতি ছিল। আমি এই যাত্রাবাড়ি মাদ্রাসায় দুই হাজার এক সালে ভর্তি হই, মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়ায়। আমার সাথে আমারই প্রায় কাছাকাছি বয়সের অন্য মায়ের, মেঝো মায়ের ঘরের সন্তান মাওলানা সাইফুল্লাহ, আপনারা হয়তো অনেকে চেনবেন, সেও এখানে ভর্তি হয়, আমরা একসাথেই, এক ক্লাস আগে পিছে। তা আমার আব্বা, আমার যেটা মনে আছে শৈশবের বাবার একটা আচরণ খুব স্পষ্টভাবে মনে আছে। আব্বা এখানে মোহাম্মদপুরে খুতবা দিতেন।
মসজিদ আল আমিন জামে মসজিদে। তো ওই সুবাদে তিনি প্রতি সপ্তাহে এখানে আসতেন শুক্রবারে। তো একদিন মাদ্রাসায় আসলেন আমাদেরকে দেখতে। আব্বা এখানে আসলে সর্বপ্রথম সেই সময় সানি মুহাদ্দিস নামে আমাদের এই মাদ্রাসার সবচেয়ে সুনামধন্য একজন অন্যতম শিক্ষক ছিলেন মাওলানা আহমদুল্লাহ রহমানী নাসিরাবাদী হাফিজাহুল্লাহ রহিমাহুল্লাহ। আমি তার খাদেম ছিলাম এবং তার রুমেই থাকতাম। ফলে তিনি আসলে ওখানে আগে যেতেন, মানে আমার আব্বা আসলে ওখানে আগে যেতেন। যাওয়ার পরে অনেকক্ষণ কথাবার্তা হলো, সাইফুল্লাহকে ডাক দাও, সাইফুল্লাহকে, সাইফুল্লাহ কেন আসছে না, মানে আমার ছোট ভাই সাইফুল্লাহ কেন আসছে না। সাইফুল্লাহ আসলো, আসার পরে আব্বাকে দেখলাম পকেট থেকে দুইটা আপেল বের করছে।
মাশাআল্লাহ।
দুইটা আপেল বের করে একটা আমাকে দিলেন, একটা সাইফুল্লাহকে দিলেন, তোমরা দুইজনে খাও, আমি দেখব। আল্লাহ আকবার। এই গুণটা সব বাবারই আছে, এটা আমি বিশ্বাস করি সব বাবারই আছে। কিন্তু আমার আব্বা উনি এত ব্যস্ত মানুষ হওয়া সত্ত্বেও এবং পরিবারে আঠারো জন ছেলে মেয়ে, এতজনকে লালন পালন করা, খোঁজখবর রাখা, এটা যে কত সচেতনতার সাথে তিনি করেছেন, আমার কাছে এই একটা উদাহরণ সবসময় মানে উজ্জ্বলভাবে আমার কাছে থাকে, আমার স্মৃতিতে থাকে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আব্বার সবচেয়ে ভালো গুণ ছিল আমার দেখা, যদিও আমি যখন পরিণত বয়সে আসছি তখন আমার বাবাকে পাই নাই। দুই হাজার চোদ্দ সালে আমার আব্বা মারা গিয়েছেন, আমি তখন সৌদি আরবে। তো আমার আব্বাকে দেখলাম তিনি তার সময় সময়কে খুব মূল্যায়ন করতেন, প্রত্যেকটা মুহূর্ত অযথা অহেতুক কোনো কাজেই তাকে দেখি নাই। বাড়িতে যখন থাকতেন হয় হাতে কোরআন থাকতো, কোরআন তেলাওয়াত করতেন, না হয় কোনো না কোনো হাদিসের কিতাব, তাফসিরের কিতাব, এগুলো তার হাতে থাকতো, সব সময় পড়তেন। এমনকি এই যে আলমারিতে বই থাকতো, কোন তাকে কি বই আছে মুখস্থ ছিল, এই বইটা নিয়ে আসো, অমুক তাকে দেখবা, অমুক সাইটে দেখবা, হুবহু সেভাবে গিয়ে আমরা পাইতাম। এই বইগুলো আব্বা পড়তেন। বিশেষ কোনো মাসআলা আসলে সেগুলো আমাদেরকে দিয়ে পড়াতেন, আম্মাকে ডাকতেন, এই যে শোনো হাদিসে কি আসছে দেখো, এইভাবে তিনি পড়াতেন। এটা একটা আমার মনে রয়েছে আব্বার এই গুণটি। দ্বিতীয় আরেকটা গুণ, তিনি আমাদেরকে আমাদেরকে সবসময় এই বিষয়টা স্মরণ করাইতেন যে তোমরা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফারের বিষয়টা স্মরণ করে দিতেন। যে কেউ আসতো, কাছের দূরের আত্মীয় অনাত্মীয় যে কেউ আব্বার কাছে আসতো, আব্বা এই দোয়া করতেন, আল্লাহ মাফ করুক, এমনকি যখন আব্বা অসুস্থ, আমি তো ওই যে আমার আব্বা মারা যাওয়ার এক মাস আগে এসেছিলাম শুধু আব্বাকে দেখার জন্য, এক সপ্তাহের ছুটি নিয়ে মদিনা ভার্সিটি থেকে। তো সেই সময় দেখেছি এই শব্দটাই বেশি বেশি উচ্চারণ করতেন, আল্লাহ মাফ করো, মানে আস্তাগফিরুল্লাহ, এটাকেই তিনি বাংলাতে বলতেন আল্লাহ মাফ করো। কেউ দোয়া চাইলে এই কথাটাই বলতেন, আল্লাহ মাফ করুক। কারণ এই জিনিসটা আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা বিষয়, যে আল্লাহর ক্ষমা, মাগফিরা, আল্লাহ ছাড়া আর কেউ তো ক্ষমা করতে পারে না, এটার মালিক তো আল্লাহ। আল্লাহ যদি ক্ষমা করেন একজন মুসলমানের সফলতার জন্য এতটুকুই যথেষ্ট হয়ে যায়। আর এইটাকেই আল্লাহর আমার আব্বা অবলম্বন করে নিয়েছিলেন।